প্রতিদিন সকালে একরকম রুটি পরোটা খেতে আর কত ভালো লাগে বলুন তো। আজকে নতুন মজাদার একটি recipe তৈরি করে দেখাবো, চিজ পরোটার রেসিপি। এই পরোটাটা কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। প্রথমে আমি একটি বোলে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, 250 গ্রাম। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণ লবণ, আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমনই দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আপনারা এখানে একসাথে দিয়ে দিবেন না, তাহলে নরম হয়ে যাবে। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন 30 মিনিটের জন্য ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। 30 মিনিট পরে ডাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মথে নেব। যত ভালো মথে নেবেন পরোটা ততই ভালো হবে। আমি 2 টুকরা করে নিয়েছি, এক টুকরা ভালোভাবে দেখেন মথে নিয়েছি। মথে এখন পরোটা শেপ করে বেলে নেব। আপনারা চাইলে এখানে শুধু তেল দিয়েও বেলে নিতে পারেন, যারা তেল দিয়ে বেলার অভ্যাস আছে। আমি একটু ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। বড় সাইজের একটা পরোটা তৈরি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি স্লাইস একটি চিজ। আপনারা চাইলে এখানে 2 পিসও দিয়ে দিতে পারেন, আর চাইলে মোজারেলা চিজও বেশি করে দিয়ে দিতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন। দিচ্ছি পাপরিকা পাউডার। আপনাদের হাতের কাছে না থাকলে লাল মরিচের গুঁড়াও দিয়ে দিতে পারবেন, যে যেমন জাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি অরিগ্যানো, এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে সিল করতে সুবিধা হবে। এখন আমি পরোটাটার মুখ বন্ধ করে দিচ্ছি। দেখেন ভালোভাবে বন্ধ করে দিতে হবে, কোথাও যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে ভিতরে তেল ঢুকে যাবে। দেখেন আমি কিভাবে বন্ধ করে দিচ্ছি, এভাবে চেপে চেপে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। রেসিপিটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। একটু ফাঁকা রয়ে গিয়েছে দেখেন। এখন আমি ভালোভাবে সিল করে দিয়েছি, এতে করে আর তেল ঢুকে যাবে না। এখন আমি পরোটাটা আর একটু বেলে নিচ্ছি, হালকাভাবে বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তাওয়ায় দিয়ে দেব। তাওয়া আগে থেকে বসিয়ে রেখেছিলাম, একদম গরম করে নিয়েছি। নেওয়ার পরে মিডিয়াম হিটে এখন পরোটাটা ভেজে নেব। এক পাশ হওয়ার পর উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এখন আমি বাটার দিয়ে ফ্রাই করব। এখানে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘি অথবা সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। এখন পরোটাটা উল্টিয়ে দেব। সাইডে যে বাটার লেগে থাকে এটা ভালোভাবে পরোটার গায়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। আরও 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন পরোটাটা উল্টে বাকি সাইডেও আমি ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটুকু ফুলে গিয়েছে, পরোটাটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটুকু সুন্দর হয়েছে। recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ করছি। আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।